কাহালুতে গতরাত আনুমানিক একটা তিরিশ মিনিটের সময় দেওয়ালে শিং কেটে চারটি গরু চুরি করে নিয়ে যায় চোরেরা। ভুক্তভোগী গরুর মালিক আব্দুল করিম, সাং পাইকর চকপাড়া, থানা কাহালু, জেলা বগুড়া, আমাদের জানান, সন্ধ্যার পর গরুগুলোকে খাওয়ানো শেষ করে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েন তিনি এবং গভীর রাতে মাঝে মাঝে উঠে গরুগুলোকে তিনি দেখেন। প্রতি রাতের মতো গতকাল গরুকে খাবার খাওয়ানো শেষে ঘুমিয়ে পড়েন তিনি। মধ্যরাতে জাগা পেয়ে গরু দেখতে বের হবেন, এ সময় তিনি মানুষের আওয়াজ পান। তার ভিতরে সন্দেহের সৃষ্টি হলে তৎক্ষণাৎ তিনি তার প্রতিবেশীদের কাছে ফোন করেন এবং প্রতিবেশীরা আসা মাত্র তিনি ঘর থেকে বেরোন এবং বের হয়ে দেখেন শিং কেটে চুরি করে নিয়ে যাওয়া হয়েছে তার চারটি গরু। এ সময় প্রতিবেশী সহ তার পরিবার কান্নায় ভেঙে পড়েন। গ্রামবাসীরা তৎক্ষণাৎ চারিদিকে খোঁজখবর নেওয়ার চেষ্টা করলে তারা দেখেন আশেপাশে চোরগুলোর কোনো অবস্থান নেই, পালিয়ে গেছে তারা বহুদূর। এ বিষয়ে গরুর মালিক কাহালু থানায় একটি চুরির মামলা দায়ের করেছেন। কাহালু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব আমাদের বলেন, ঘটনাটি আমরা তদন্ত করে দেখছি এবং চোরদের শনাক্তকরণ কাজও চলছে। খুব শীঘ্রই তাদের গ্রেপ্তার করা হবে বলে আমরা আশা করি। পশুর নিরাপত্তা নিয়ে আতঙ্কিত গ্রামবাসীও বটে। প্রশাসনের কাছে নিরাপত্তা বাড়ানোর দাবি জানিয়েছেন তারা। দৈনিক দর্পণের পক্ষে দুপচাঁচিয়া, বগুড়া।